কেমন মাছ টাছ এখন পড়তেছে? ইলিশ পাওয়া গেছে একটা, ইলিশ একটা পাওয়া গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা তাজা ইলিশের খোঁজে আজকে হচ্ছে মেঘনা নদীর মাঝে আছি। আর আমাদের সঙ্গে আসিফ ভাই আছে, জাল ফেলছে, যদিও অনেক দূর, বড় সাইজের জাল, জানি না তাজা ইলিশ পাবো কিনা বা আজকে নিয়ে যেতে পারবো কিনা, কিন্তু আসিফ ভাই বলছে যে পাবো ইনশাল্লাহ, একটা না একটা দেখা হবেই। আসিফ ভাইয়ের সাথে সাহায্য করতেছে আছে হচ্ছে লিটন। লিটন, কি খবর তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তুমি কত সময় আইছো?
এই তো ঘন্টা দিয়ে হইছে।
ঘন্টা দুই হয়ে গেছে। তোমার চুলের পাং পুং দেখে তো মনে হয় না 2 ঘন্টা, তুমি তো নিজেরে নিয়েই সাজাইতে ব্যস্ত।
না না, নিজের নাই কি সব জিনিসই চেষ্টা করতে হবে, মাছ করতে হইব না।
হ্যাঁ, চেষ্টা করতে হবে না। আচ্ছা, যখন বৃষ্টি বাদল হয় বা ঝড় বৃষ্টি আসে তখন ভয় লাগে না এই নৌকার ভিতরে, নদীর ভিতরে?
ভয়ের কি আছে, ভয়ের জয় করে তো কাজ কাজ করতে হবে, তাই
বাহ, সাহস আছে। আর আসিফ ভাইরে সহযোগিতা করতেছে, পাশেই আছে সুমন। সুমন, কি খবর তোমার, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কেমন মাছ টাছ এখন পড়তেছে?
মাছ একটু কম, সারাদিন আমার কষ্ট করতে হয়, কষ্ট করলে কোনো পাওয়া যায়, বদলার দাম কোনো রকম হয় না।
কম। আচ্ছা, লিটন ভাই এক মনে হচ্ছে কাজ করে যাচ্ছে। এটা খুবই কষ্টের কাজ একদম, মানে অনেকেই চিন্তা করে ভাবে যে ভাই নদীতে জাল ফেললেই হচ্ছে ইলিশ আর ইলিশ। আমরা সেই ভাবনা থেকেই তাজা ইলিশের খোঁজে আসছি। এটা হচ্ছে হিজড়া, বরিশাল হিজড়া থানা, হিজলা থানা, হিজলা থানা।
হিজলা থানা।
আর এখানে হচ্ছে যে মেঘনা নদীর ভিতরে মাছ ধরতে ইলিশ পাওয়া গেছে একটা, ইলিশ একটা পাওয়া গেছে।
এই জিনিস
তাজা ইলিশের খোঁজে আসছি আজকে, আমরা মেঘনা নদীতে আছি।
সবাই
প্রিয় ভিউয়ার্স, আমরা এটা কি তাজা আছে লিটন?
মোটামুটি তাজা আছে, মানে আধা মরা।
দেখি, আদা মরা। আচ্ছা আচ্ছা, আদা মরা, লাফালাফি করে না না? আচ্ছা, তাজা ইলিশের খোঁজে আছি, একটা পাওয়া গেছে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখি আর কয়টা দেখাইতে পারি আপনাদের। মেঘনা নদীর মাঝে আছি আমরা, আর আমাদের সঙ্গে আসিফ ভাই আছে, লিটন আছে আর সুমন আছে। তারা হচ্ছে দুইজন সাহায্য করতেছে। জাল অনেক বড়, আরো অনেক সময় লাগবে এই জাল উঠাইতে। প্রিয় ভিউয়ার্স, সাথে থাকেন। যারা তাজা ইলিশ নিতে চান, অবশ্য সবাইকে দিতে পারবো না, মাছ আজকে অনেক ঢিলা ঢালা, অল্প অল্প, আমরা নিজেরা নিতে পারি কিনা সেই চিন্তায় ছিলাম। একটা পাওয়া গেছে মাত্র, সাইজ খুব একটা বড় না, যাই হোক পাওয়া তো গেছে, এটাই বড় ব্যাপার। যে একেবারে না পাইলে কি হইতো। মাছের কথা তো বলা যায় না আসিফ ভাই,
জেনা জেনা
না না, মাছের কথা বলা যায় না, আল্লাহ যা
আল্লাহ
যা দেয় আর কি, তাই তো?
এই
মানে এরকম হয় অনেক সময় যে অনেক মাছ পাওয়া যায়, আবার অনেক সময় হয় যে একদমই পাওয়া যায় না।
পাওয়া যায় না, অনেক মাছ পাওয়া যায় অভিযানে।
এরকম হয় যে নার দিতে আড়ে না মাছ, আর এরকম সময় এরকম
আচ্ছা আচ্ছা, আসিফ ভাই, কতদিন ধরে এই মাছ ধরতেছেন?
জি, অনেক দিনই,
মানে কি অনেক বছর হয়ে গেছে অভিজ্ঞতা আপনার?
অনেক বছর হয়ে গেছে।
অনেক বছর।
জি
আচ্ছা আচ্ছা, তার মানে শুধু দিনেই মাছ ধরেন না
একবার ছোটবেলা থেকে।
জি, রাতে দিনে, রাতও মাছ ধরি।
রাতেও ধরেন? আচ্ছা, এই অনেক সময় বৃষ্টি বাদল হয়, ঝড় বাদল আসলে কি নৌকা, এই ছোট নৌকা ভয় লাগে না?
না, ভয় লাগে না, এই ভয়ই তো জয় করে।
ভয় জয় করে আসছেন আর কি।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, আসিফ ভাই হচ্ছে এর আগেও একটা মাছ পাইছে আমরা লাইভে আসার আগে, আর আমরা লাইভে একটা দেখাইলাম, যদিও সাইজ অত বড় না। প্রিয় ভিউয়ার্স, তাজা ইলিশের খোঁজে।